Hello everyone, D B S madam এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশন অন রাখো, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আজ আমাদের আলোচনা ষষ্ঠ শ্রেণীর সায়েন্স, সায়েন্সের আমরা চ্যাপ্টার সেভেন অর্থাৎ তরল ও গ্যাসীয় পদার্থের স্তিতি ও গতি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারের প্রশ্ন উত্তর অলরেডি আমি লিখিয়ে দিয়েছি। যারা আমাকে রিকোয়েস্ট করছো, সুমিত আমাকে রিকোয়েস্ট করেছো, অনেকেই করছো যে সপ্তম চ্যাপ্টারটা দেওয়ার জন্য, তাদেরকে বলি আমি অলরেডি করিয়ে দিয়েছি, প্লে লিস্টটা ভালো করে দেখো। যাই হোক, এখন কিছু প্রশ্ন উত্তর দিলাম, ভালো করে করবে, ভিডিওটা লাইক শেয়ার করো। সবার প্রথমের প্রশ্ন, বিছানার চাদর টানলে পুরো একেবারে ওঠে না কেন, উঠে আসে না কেন? মানে চাদরটা যদি টানলাম একেবারে উঠে আসে না কেন? অথবা বিছানার ওপর টান টান করে পাতা চাদরকে টান দিয়ে তুলে ফেলার চেষ্টা করলে কি হবে, এর কারণ কি? উত্তর উত্তর আমরা লিখব, বিছানার ওপর পাতা চাদরের ওপরে থাকা বায়ু নিচের দিকে চাদরের ওপরে চাপ দেয়, নিচের দিকে চাদরের ওপর চাপ দেয়। পাতা অবস্থায় চাদরের ক্ষেত্রফল যথেষ্ট বেশি থাকায় বায়ুচাপের ক্রিয়ার সৃষ্ট নিম্নমুখী বলও যথেষ্ট বেশি হয়। চাদরটি টান টান অবস্থায় বিছানো থাকলে তার নিচের অংশে বায়ু প্রায় থাকেই না, তাই চাদরটিকে এক টানে তুলে ফেলার চেষ্টা করলে চাদরের সমগ্র ক্ষেত্রফল জুড়ে ক্রিয়াশীল নিম্নঘাত এই প্রচেষ্টাকে বাধা দেয়, ফলে চাদরটি তুলতে অসুবিধা হয় এবং সেটি পুরো একেবারে ওঠে উঠে না এসে তার একাংশ বিছানার সঙ্গে লেগে থাকতে চায়। ঠিক আছে, নেক্সট পরের প্রশ্ন। পরের প্রশ্ন, নদীতে বাঁধের তলদেশ চওড়া হয় কেন, অথবা নদীর বাঁধের ওপরের অংশ চওড়া হয় না কেন? ঠিক আছে, উত্তর আমরা লিখব, আমরা জানি তলদেশের পার্শ্বচাপ আছে, তরলের পার্শ্বচাপ তরলের গভীরতার উপর নির্ভর করে, অর্থাৎ তরল যত গভীরে যাওয়া যায় তরলের পার্শ্বচাপও তত বাড়ে। বাঁধের নিচের দিকের গভীরতা বেশি, ফলে জলের পার্শ্বচাপও বেশি। উপরের গভীরতা কম, তাই পার্শ্বচাপও কম, ফলে নদীর গভীরে প্রবল চাপে সহজে যাতে বাঁধ না ভেঙে যায় তাই বাঁধের তলদেশের ওপরের অংশের তুলনায় চওড়া বা মোটা করা হয়। বলতে চাইছে বাঁধের তলদেশটা ওপরের তুলনায় বেশি চওড়া আর মোটা করা হয়। ঠিক আছে, নেক্সট পরের প্রশ্ন। পরের প্রশ্ন, গভীর সমুদ্রের মাছ চ্যাপ্টা আকৃতির হয়, ব্যাখ্যা করো। উত্তর আমরা লিখব, গভীর সমুদ্রে মাছের দেহের গঠন অভিযোজনের ফলে, এখানটা ভুল আছে, অভিযোজনের ফলে সরু ও চ্যাপ্টা হয়, এখানটা হবে সরু, সরু ও চ্যাপ্টা আকৃতির হয়ে থাকে। গভীরতা বাড়লে চাপও বাড়ে। মাছের দেহ আকৃতিতে সরু হলে দেহের ওপর জলস্তম্ভের নিম্নচাপ কম ক্রিয়া করে, ফলে ওপর নিচের ওঠানামা করা মাছের পক্ষে সহজ হয়। আবার দেহ চ্যাপ্টা হলে সমুদ্রের গভীরে জলস্তম্ভের বাড়তি পার্শ্বচাপ মাছ সহজেই প্রতিমিত করতে পারে। এই কারণেই মাছের দেহের এই বিশেষ আকৃতি গঠন দেখা যায়। ঠিক আছে, দেখে নিয়েছি উত্তরটা। নেক্সট নেক্সট প্রশ্ন, দ্রুতগামী ট্রেনের কাছাকাছি দাঁড়ানো খুবই বিপজ্জনক, ব্যাখ্যা করো। অথবা বার্নলের নীতির সাহায্যে ব্যাখ্যা করো যে লেভেল ক্রসিং এর গেট বন্ধ ও সংকেত লাল থাকলে ক্রসিং দিয়ে রাস্তা পারাপার করা বেশ বিপজ্জনক। উত্তর, দ্রুত গতিতে ট্রেন চলার ফলে বার্নলের নীতি অনুযায়ী ট্রেনের আশপাশ বায়ুর গতিবেগ বেশি ও চাপও কম হয়। এবার ট্রেন সংলগ্ন অঞ্চল থেকে অপেক্ষাকৃত দূরে থাকা বায়ুর বেগ কম ও চাপ বেশি হয়। বায়ুর চাপের এই পার্থক্যই দর্শককে ট্রেনের দিকে ঠেলে দেয়, ফলে দুর্ঘটনা ঘটতে পারে। তাই দ্রুতগামী ট্রেনের কাছাকাছি দাঁড়ানোটা বিপজ্জনক। ঠিক এই একই কারণে ঠিক একই কারণে লেভেল ক্রসিংয়ের গেটও বন্ধ ও লাল সংকেত থাকলে ক্রসিং দিয়ে পারাপার করলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। ঠিক আছে, হয়ে গেল। এই প্রশ্নগুলো পড়ো, দেখা হচ্ছে একটু পরে নেক্সট ভিডিওতে।